হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবারও নতুন একটি বিউটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের পার্লারে আমরা hair spa করে থাকি, ক্যারাটিন hair spa, যেটা স্পা করার সঠিক নিয়ম এবং স্পা করলে কি কি বেনিফিট পাবেন সব কিছুই আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে শেয়ার করব। এই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যারা ঘরে বসে স্পা করেন তাদের জন্য খুবই উপকারে আসবে, এবং যারা নতুন উদ্যোক্তা পার্লারে কাজ করছেন, অনেকেই হচ্ছে সঠিক নিয়মে স্পার প্রসেস জানেন না, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো সর্বপ্রথম হচ্ছে আমি ক্যারাটিন স্পা নিয়ে নিয়েছি। আমি যে চুলে ক্যারাটিন স্পা ব্যবহার করব সেই চুল অনুযায়ী যতটুকু পরিমাণে লাগবে সেই পরিমাণে আমি হচ্ছে স্পা নিয়ে নিয়েছি। স্পাটা সম্পূর্ণ ডিপেন্ড করবে চুলের উপরে। চুল যদি অনেক ঘন হয় সেক্ষেত্রে স্পার পরিমাণ বেশি লাগবে, চুল পাতলা হলে পরিমাণে কম লাগবে। আর এটার সাথে ইউজ করা হয়েছে স্টিক্সের হেয়ার সিরাম। সিরামটা দেওয়ার কারণ হচ্ছে সিরামটা দিলে চুলটা অনেক শাইনিং হবে। তো ফার্স্টে হচ্ছে আমি যে চুলে স্পাটা করব সেই চুলটাকে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে প্রায় 95%-এর মতো ড্রাই করে নিয়েছি, মানে শুকিয়ে নিয়েছি। হালকা একটু ভিজা ভিজা অবস্থায় আমি স্পাটা ব্যবহার করতেছি। যদি ক্লায়েন্টের চুলে অনেক বেশি ধুলো ময়লা থাকে অবশ্যই ওয়াশ করে নিতে হবে। ওয়াশ ছাড়া কিন্তু স্পাটা ব্যবহার করলে ক্লায়েন্ট কোনো ধরনের কোনো বেনিফিট পাবে না। আপনারা যদি নিজেরা ঘরে বসে ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে ওয়াশ করে নেবেন চুলটাকে। ওয়াশ করে যখন চুলটা 80% ড্রাই হয়ে যাবে, হালকা হালকা ভিজা ভিজা থাকবে, খুব নরম অবস্থাতে আপনারা ক্যারাটিন স্পাটা ব্যবহার করবেন। এই স্পাটা হচ্ছে প্রতি মাসে দুইবার করে ইউজ করা যায়, তাহলে চুল অনেক বেশি সিল্কি, শাইনিং এবং সফট থাকে। এটা চুলকে কিছুটা স্ট্রেইট করে ন্যাচারাল, কিন্তু অনেক বেশি স্ট্রেইট যে করবে বিষয়টা এমন না। কিছুটা আপনি এটার মাঝে স্ট্রেটিং একটা ফিল পাবেন, খুব সফট এবং খুব সিল্কি একদম স্মুথ একটা hair পাবেন। তো যারা চুল অলরেডি ড্যামেজ করে ফেলেছেন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে, যেমন রিবন্ডিং, ক্যারাটিন, এই ধরনের ট্রিটমেন্ট নিয়ে যারা চুলটাকে ড্যামেজ করে ফেলেছেন, রিপেয়ার করতে চাচ্ছেন, তারা আসলে ক্যারাটিন স্পাটা করতে পারেন। এরপরে হচ্ছে আমরা একটা হেয়ার স্টিম ব্যবহার করে থাকি। স্টিমটা ব্যবহার করলে যেটা হয়, স্টিমের ভিতর থেকে একটা গরম ধোঁয়া বের হয়, যেই ধোঁয়াটা আসলে চুলের গোড়ার জন্য খুবই উপকারী। সেটা হচ্ছে চুলের গোড়ার খুশকি দূর করে, চুলকে সফট করে, মানে হার্ড চুলগুলোকে সফট করে এবং স্মুথ করে, এবং ক্লায়েন্ট অনেক একটা রিল্যাক্স ফিল পায়। তো এর জন্য হচ্ছে আমরা হচ্ছে ক্লায়েন্টদেরকে স্টিম দিয়ে থাকি 10 মিনিটের জন্য। যদি আপনাদের বাসায় কারো স্টিম মেশিন না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনাদের পার্লারে স্টিম মেশিন থাকে সেক্ষেত্রে অবশ্যই স্টিমটা দিবেন, এতে করে সার্ভিসটা আরও বেশি বেটার হবে। তো চুল যদি অনেক বেশি ড্যামেজ হয় সেক্ষেত্রে 1 ঘন্টার মতো স্পা রাখতে হয় বা 1 ঘন্টা প্লাস। আর চুল যদি মোটামুটি ভালো কন্ডিশনার হিসেবে থাকে, একদম সফট থাকে, তো সেক্ষেত্রে চুলে 40 মিনিট রাখলেই এনাফ। আর যদি খুবই হার্ড থাকে, ড্যামেজ থাকে অনেক বেশি, সেক্ষেত্রে 1 ঘন্টা 10-15 মিনিট পর্যন্ত স্পাটা মাথায় রাখতে পারেন। অবশ্যই চুলের যে গোড়াটা, স্কাল্প, সেটাকে স্কিপ করে হচ্ছে স্পাটা ব্যবহার করবেন। স্পার কাজ হচ্ছে চুলের যে বডিটা সেটাকে সফট সিল্কি শাইনিং করা। এটা কিন্তু চুলের গোড়ায় কোনো ধরনের কাজ করবে না। শ্যাম্পু যেমন আমাদের চুলের ধুলো ময়লা পরিষ্কার করে, কন্ডিশনার যেমন আমাদের চুলকে সিল্কি করে, স্পাও হচ্ছে সেম কাজ করে। স্পাও হচ্ছে আমাদের চুলকে সফট, স্মুথ, শাইনিং এই ধরনের কাজগুলো করে থাকে। এটা কিন্তু কোনো রিবন্ডিং না বা কোনো ক্যারাটিন না বা কোনো স্ট্রেইট না, এটা হচ্ছে একটা ট্রিটমেন্টের মতো। এটা কিন্তু আপনার অনেক বেশি কার্লি হেয়ারকে স্ট্রেট করে ফেলবে না। যদি আপনার স্ট্রেট hair থাকে বা হালকা কার্ল থাকে সেক্ষেত্রে আপনি যদি এটা করেন কিছুটা হলেও স্ট্রেটিং একটা ফিল পাবেন। 30 থেকে 40% স্ট্রেটের মতো লাগবে, কিন্তু একদম 100% স্ট্রেট চুল যেরকম হয় ওইরকম কিন্তু না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, যারা সার্ভিস দিবেন তারা অবশ্যই হচ্ছে এই বিষয়গুলো ক্লায়েন্টদেরকেও সুন্দর করে বুঝিয়ে তারপরে সার্ভিস দিবেন। প্রতি মাসে দুইবার করা অনেক ভালো, চুল অনেক ভালো থাকে। একবার করলেও তেমন কোনো প্রবলেম নাই। আর যদি আবার 1 মাস 2 মাস না করে তাহলে কিন্তু চুল আবার পুনরায় যেই অবস্থায় ছিল সেই অবস্থায় চলে যাবে। এটা ক্লায়েন্টকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে। এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট, এটা উনি পার্মানেন্ট কোনো কিছু না। এটা উনি করলে কিছুদিন ওনার চুল অনেক সুন্দর থাকবে, তারপর আস্তে আস্তে আবার এই হচ্ছে শাইনিংটা বা এই স্মুদিংটা চলে যাবে। স্বাভাবিক বিষয়, যেমন আমরা যখন চুলকে অনেক বেশি যত্ন করি তখন চুল অনেক সুন্দর থাকে, যখন আবার অযত্ন করি তখন কিন্তু ধুলো ময়লা পড়ে আবার নোংরা হয়ে যায়। তো স্পাটাকে ভালো করে ক্লিন করে এখন হচ্ছে শ্যাম্পুর পালা। স্পা অবস্থায় কখনোই থাকা যাবে না, অবশ্যই শ্যাম্পু করে ফেলতে হবে, কারণ স্পা যখন চুলে থাকবে তখন হচ্ছে চুলগুলো অনেক আঠালো আঠালো মনে হবে, মানে ওয়াশের পরেও তেমন একটা আপনি কমফোর্টেবল ফিল করবেন না, আপনার কাছে খুব আনইজি লাগবে, চুল বেশি শাইনিং বা সফটও থাকবে না। আর একটু মাথা ব্যথাও হতে পারে, আমার হয় যেটা সেটাই আমি বললাম। স্পা যদি নর্মালি দিয়ে রাখি খুব বিরক্ত লাগে, তেল চিটচিটে মনে হয়। তো এর জন্য অবশ্যই শ্যাম্পু এবং কন্ডিশনার করে ফেললে সবচাইতে ভালো হয়, কাস্টমার খুব ভালো রিল্যাক্স ফিল করে, চুলগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগে।
তো শ্যাম্পু করে ওয়াশ করার পরে এখন হচ্ছে কন্ডিশনার লাগিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেওয়া হবে। এই সেম প্রসেস কিন্তু আপনারা বাসায় বসেও ফলো করতে পারেন। তাহলে বাসায় বসেও আপনারা সেমভাবে স্পা করতে পারবেন। যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করেন বা ট্রিটমেন্ট করেন, অনেক কিছুই করে থাকেন, তো দেখা যায় কি সবসময় তো পার্লারে যাওয়া হয় না, মাঝে মাঝে ঘরে বসে অনেক কিছু করার প্রয়োজন হয়। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আমরা পার্লার রিলেটেড অনেক অনেক ভিডিও শেয়ার করে থাকি, যে ভিডিওগুলো আপনাদের অনেক বেশি হেল্প হবে। তো তারপরে হচ্ছে শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে আমরা 10 মিনিট রাখার পর এখন হচ্ছে চুলটাকে ওয়াশ করে ফেলেছি। চুলটা কিন্তু এখন খুবই স্মুথ এবং খুবই সফট এবং শাইনিং হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন আরও ভিডিও আমরা শেয়ার করব। অলরেডি আমাদের চ্যানেলে পার্লার রিলেটেড একটা কোর্স লঞ্চ করা হয়েছে, যে কোর্সের মধ্যে পার্লারের খুঁটিনাটি যত কাজগুলো আছে সবগুলো আমরা ফ্রিতে শেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা ঘরে বসে যারা করবেন তারাও কিছুটা নলেজ পান এবং যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা তারাও যেন হচ্ছে এটার থেকে কিছুটা হলেও হেল্প পান। ভিডিওগুলো দেখে যেন আপনাদের কিছুটা হলেও উপকারে আসে। তো অবশ্যই হচ্ছে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই হচ্ছে একদম ফাইনাল আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ফাইনাল। এখন চুলটাকে হচ্ছে দেখেন চুলটা অনেকটা সফট, শাইনিং এবং স্মুথ হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি যে ক্যারাটিন স্পাটা ইউজ করেছি, আপনারা যদি কেউ এই স্পাটা কিনে ঘরে বসে করতে চান বা কোনো হচ্ছে পার্লারে কাজ করেন উদ্যোক্তা, সেও যদি এটাকে কিনে নিয়ে ঘরে বসে বা আপনার ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সেই পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমাদের একটা বিজনেস রয়েছে, সেটা হচ্ছে হোলসেল বিজনেস। আমরা বিউটি পার্লারের সকল পণ্য হোলসেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। সো আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একদম অথেন্টিক দেশের বাহিরের পণ্য কিনে আপনার সেলুনে সার্ভিস দিতে পারেন। একদম অল্প বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আমরা সকল পণ্য হচ্ছে সেল করে থাকি। আপনি চাইলে পণ্যটা নিতে পারেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হটলাইন নাম্বার থাকবে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনি আপনার বাসায় হোম ডেলিভারি নিয়ে আপনি নিজেও সার্ভিস নিতে পারবেন, আপনি চাইলে আপনার ক্লায়েন্টদেরকেও সার্ভিস দিয়ে ইনকাম করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।